Fish finger. তো বন্ধুরা দেখো, এটা কি জানো নিলাম?
Fish finger.
Fish finger আর কাসুন্দি আর পেঁয়াজ।
কাসুন্দি।
তো চলো, ফিশ ফিঙ্গার, কাসুন্দি আর পেঁয়াজ।
হ্যাঁ।
ও, তোমাদের তো বলা হয়নি যে হোটেল কোনটা, দাঁড়াও দেখাই।
বেঙ্গল বাবুর্চি।
বেঙ্গল বাবুর্চি।
চলো স্টার্ট।
Fish finger.
ভালো করে দেখাও।
দারুণ খেতে। তুই তোরটা তো আমি তোরটা পাঠিয়ে দেবো।
মামা দেখো, মস্ত। এইটা
ও হ্যাঁ হ্যাঁ, অ্যাডটা
এখন প্লেটের সাথে
অ্যাড
पूरा 3-4 हजार बिल किया, 5 किया।
তোমার ওরও অ্যাড এসছে, কিন্তু এখনো ফোন আসেনি।
হুম। হ্যাঁ, অ্যাড আছে আমার।
অ্যাড দিচ্ছে কিন্তু মানে রিকোয়েস্ট আসেনি আর কি।
হুম। হুম।
খুব ভালো খেতে ফিশ ফিঙ্গারটা, দারুণ খেতে। কলকাতা কি জানো এটা?
বাবুর্চি।
ভালো বাবুর্চি, বেঙ্গল বাবুর্চি।
কলকাতা বাবুর্চি, Bengal বাবুর্চি।
Bengal
এই জায়গাটা কোথায় জানো Bangalore?
electronic city,
Electronic city.
Electronic city,
Niladri road.
Niladri road.
অনেক নিয়েছে।
মামা ভালো তো।
খুব টেস্টি খাবার। বাবুর্চি কলকাতাতেও আছে, কিন্তু এখানেও খুব ভালো, খারাপ লাগছে না। Bangalore এ প্রচুর হোটেল আছে, বাঙালি হোটেল।
প্রচুর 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 বাঙালি।
হুম,
হুম।
প্রচুর বাঙালি হোটেল আছে।
ওগো শোনো না, জলের বোতলটা নিয়ে আসো।
ওটাই জলে পড়িয়ে খেয়ে।
হ্যাঁ,
হুম হুম। ও
জলে পড়।
শোনো না,
বহুদিন পর কাসুন্দি খাচ্ছি।
ঠান্ডা গরম, ঠান্ডা গরম।
এখান থেকে
না ঠান্ডা নেই আমি।
ঠান্ডা আছে না?
নর্মাল।
বড় বড়।
তাই ছোট দুটো নিয়ে নে।
আরে
আরে জলটা তো দাও বাবা,
হ্যাঁ,
জলটা দাও না বেবি, জলটা দাও না, জল টেস্টটা পাচ্ছ না।
আগে। ও।
কে কে খেতে এসেছি সেটা তো তোমাদের বলাই হলো না। খেতে এসেছি আমি, তিন্নি, সুমিত আর অঙ্কুশ। তো আমরা শুধু এইটাই খাবো তা নয়, আমরা কিন্তু আজকের এখানে ডিনারও করব। তো ডিনারেরটা পরের ভিডিওতে দেবো তোমাদের, ঠিক আছে? কি কি ডিনার করলাম এইখানে সেটা তোমাদের পরের ভিডিওতে দেবো। তো আজকে রাখি এখন, টাটা।